Welcome to Bangladesh, welcome to Dhaka. Hello, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ঢাকা ভ্লগে। শপিং চলছে, ঢাকায় আসবো, এগারো মাস হয়ে গেছে। টুকটাক অনেক কাজ ছিল, সেগুলো নিয়ে বের হয়েছিলাম রাব্বির সাথে। আর এটা হচ্ছে আসার আগের দিন পলিয়াপুর বাসায় দাওয়াত ছিল, সে এক ইলাহি কাণ্ড করেছে, ইটালিয়ান সব খাবার। আর এই যে আমাদের দেশে তরমুজ, বাংলাদেশে এসে তো খাবোই, কিন্তু এই তরমুজগুলো খুবই মজার। এদিকে শহীদ ভাই অসম্ভব রকমের রান্না পাগল মানুষ, সেরকম রান্না করে আমাদের খাইয়েছিল দেশে আসার আগের দিন। মানে দেশে আসা মানে একটা ঈদ ঈদ ভাব। আর এদিকে আমার লিলিকে কোথায় রাখবো সে রাখবো এটা নিয়ে ভাবনা করতে করতে একজনের বাসায় লিলিকে রাখার একটা স্পেস হলো, সেখানে লিলিকে মানে আমার কাছের এই ভালোবাসা লিলিকে রেখে আসলাম একজনের বাড়িতে। আর এই যে যেদিনই ওকে রেখে এসেছিলাম সেদিনই আমাদের জার্নি ছিল টুয়ার্ডস ঢাকা। ফুয়াদ ভাই ড্রপ করেছিল হিথ্রোতে, একটা লম্বা জার্নি, আমরা সবাই টায়ার্ড, বাচ্চারা ঘুমাই গেছিলো। আর এরকম করতে করতে চলে আসলাম। একটু টেনশনে ছিলাম because air ইন্ডিয়াতে করে আমরা যাচ্ছি, ক্ষুধা লেগে গেছে, তাই একটু টুকটাক স্ন্যাক কিনলাম খাবার জন্য। আর এদিকে তো ভয় যে এয়ার ইন্ডিয়াতে যাচ্ছি, শুনেছি সার্ভিস কারো কাছে খুব ভালো, শুনেছি কারো কাছে অনেক খারাপ, বাট আল্লাহর রহমতে আমরা ভালো একটা সার্ভিস পেয়েছিলাম এয়ার ইন্ডিয়াতে। হিথ্রো এয়ারপোর্ট তো অনেক বড়, হাঁটা আর শেষ হয় না। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের গেটে। আর চার ঘন্টা ডিলে ডিলে ছিল। এই ডিলেটা সব আমাদেরকে আগে জানিয়েছিল, তাই সেভাবে প্ল্যান করে এসেছি। বাংলাদেশে যাব, মনের মধ্যে তো একদম আনন্দের লাড্ডু ফুটছিল। আর দিল্লির জার্নিটা ছিল আমাদের প্রায় নয় ঘন্টা। এতক্ষণ নয় ঘন্টা থাকা প্লেনের মধ্যে আমার জন্য খুবই কষ্টসাধ্য। তারপরেও আল্লাহর রহমতে কীভাবে কীভাবে করে যেন সময়টা কেটে যাচ্ছিল। যতই সময় আগাচ্ছিল বাংলাদেশের দিকে ততই মানে আনন্দে মন ভাসছিল যে আর কিছু ঘন্টা পরে ইনশাল্লাহ দেখতে পারবো আমার আব্বু আম্মুকে। এয়ার ইন্ডিয়াতে যাচ্ছি, ভয় পাচ্ছিলাম, টেনশনে ছিলাম। এটা বলবার কারণ একটাই, এয়ার টিকিট কাটার কিছুদিন পরে আহমেদাবাদে ইন্ডিয়ার যে ঘটনাটা ঘটে এটা আমরা সকলেই জানি, এটা নিয়ে আর কথা না বলি। তো প্লেন জার্নি আমার কখনোই আসলে ভালো লাগে না, এটা আসলে একটা আমার কাছে অশান্তি মনে হয়। কিন্তু এই দূর দেশে যাওয়ার জন্য তো এই একটাই মাধ্যম, তাই আল্লাহর নাম নিয়ে আল্লাহর উপর সব কিছু রেখে রওনা দিলাম বাংলাদেশের উদ্দেশ্যে। আল্লাহ যেন সহি সালামতে বাংলাদেশে নিয়ে পৌঁছে এবং ঠিক মতো যেন আবার লন্ডনে ফেরত আসতে পারি, এই দোয়াই সবসময় আল্লাহর কাছে। কারণ আমরা চারজন, আমার পরিবারের চারজন মিলে আমরা বাংলাদেশে প্রতি এগারো মাস পর পর যাই। এই যে টেক অফ হয়ে গেল প্লেনটা, টেক অফটা একটা সময় খুব ভয় লাগতো যখন ছোটো ছিলাম, কিন্তু এখন আর ভয় লাগে না।
এভরি এলিমেন্ট এলেভেন মান্থ পরপর যাওয়া আসা হয়, আর ছোটোখাটো তো ট্যুর থাকেই ইউরোপের। প্লেনের খাবার আমার কখনোই খুব এনজয় ছিল না, এনজয় করি না, বাট এইবার ইন্ডিয়ার এয়ারলাইন্সের খাবার আমার কাছে সত্যিকার অর্থে এক ফোঁটাও ভালো লাগে নাই। সব কেমন ড্রাই খাবার। সাউথ ইন্ডিয়ান ফুড ওরা সার্ভ করেছিল।
ব্যক্তিগতভাবে সাউথ ইন্ডিয়ান ফুড আমি খুব একটা পছন্দ করি না, বাট এটাই ছিল দু টাইমে।
আমি মনে হয়েছে যে কখন ল্যান্ড করবে, দিল্লিতে নামবো, তখন এয়ারপোর্টে গিয়ে কিছু খাবো।
মেইন ফুড দেওয়ার পরে কিছুক্ষণ পর আর কি, হাফ অ্যান আওয়ার পরে আমাদেরকে ড্রিঙ্কস সার্ভ করা হচ্ছিলো। আমি জাস্ট ব্ল্যাক কফি খাই অলওয়েজ, আমার কাছে খুব সতেজ ফিল হয়। আর ন ঘন্টা একটা জায়গাতে বসে থাকা লিটারালি অনেক অ্যানোয়িং। তারপর আমি শেষের দিকে গিয়ে পেছনে একটু হাঁটাহাঁটি করেছিলাম, ঢাকা কত দূর সেই ভাবনাই ভাবছিলাম। ন ঘন্টা আস্তে আস্তে কেটেই যাচ্ছিলো। আল্লাহর রহমতে ল্যান্ড করে ফেলেছিলাম স্মুথলি, ভালো মতোই আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার শকর। এই ল্যান্ডিং আমার কাছে অনেক ভয়ঙ্কর মনে হয় মাঝে মাঝে। যেহেতু ন ঘন্টার থেকে শেষ হলো, এরপর ছ ঘন্টার ট্রানজিট ছিল দিল্লি এয়ারপোর্টে। আস্তে ধীরে সকলে নেমে যাওয়ার পরে একদম লেইড ব্যাক হয়ে আমরা নামলাম। নামার পরে যাচ্ছিলাম ট্রানজিটের দিকে, কোন দিকে আর কি সার্ভিসেসগুলো কী কী ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলো শেষ করে রিল্যাক্সে কোথাও লাউঞ্জে বসবো, খেতে হবে, কারণ একদমই ভালো লাগেনি এয়ারপোর্টের খাবার, সরি প্লেনের খাবার। তো খুঁজছিলাম কোনো কিছু ইউনিক জিনিস পাওয়া যায় কি না। রাব্বি টুকটাক শপিং করছিল, শপিং করার পরে পে করে পর আমি দেখছিলাম যে আমি নিজের কিছু আমার ভালো লাগে কি না, দিল্লির কোনো স্পেসিফিক বা স্পেশাল কিছু আছে কি না, খুব একটা ভালো লাগেনি। আর ডিউটি ফ্রি শপে আসলে খুব কেনবার মতো আমি খুঁজে পাই না কখনোই, কারণ যেহেতু লন্ডনে থাকি সবখানেই একই জিনিস পাওয়া যায়। এরপর খুঁজছিলাম যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট ওয়াইফাই সার্ভিসটা, তো সেটা পেয়ে গেলাম আমরা। তো ওটা নেওয়ার পরে, কারণ বাংলাদেশে তো জানাতে হবে যে আমরা পৌঁছেছি ঠিকমতো দিল্লিতে, ছ ঘন্টা থাকবো, এরপরে আড়াই ঘন্টা জার্নি টু টুয়ার্ডস ঢাকা। এই লোকটাকে দেখলাম কি যে মনোযোগ দিয়ে এই ব্রোঞ্জের স্ট্যাচুটা দেখছে, কি দেখছে আল্লাহ জানে, বাট আমি খুঁজে দিয়ে দেখছিলাম যে খাবারের শপ কোথায় আছে। খিদে লেগেছিলো কিন্তু আসলেই দুর্দান্ত। এর মধ্যে কিছু আর্ট পিসের শপ দেখছিলাম, ভালো লাগছিলো এই সুভেনিয়ার শপগুলোতে, কিন্তু খুব ভীষণ প্রাইসি, এমন না যে খুব ইউনিক কিছু, বাট এই জিনিসগুলো খুবই অ্যাভেলেবেল। বাট ওই যে খুঁজছিলাম যদি কোনো কিছু ভালো কিছু পাওয়া যায়। এরপরে খুঁজে পেলাম খাবারের দোকান আপস্টেয়ারে দিল্লি এয়ারপোর্টের। তো ওখানে গিয়ে খুব বেশি একটা অন্য কোনো খাবার পাইনি। আমি একটা টমিয়াম স্যুপ নিয়েছিলাম, বাচ্চারা নিয়েছিল যথারীতি নাগেটস এবং চিকেন। রাব্বি কোত্থেকে জানি এই আলু পরোটা উইথ বাটার আর হচ্ছে মাটির মটকাতে করে চা খুঁজে পেলো। যেহেতু একটু আগে টমিয়াম স্যুপ খেলাম, একটু চিকেন খেলাম, তাই খুব বেশি একটা টানিনি এই খাবারটা। আর লিটারালি আমার কেন জানি স্বাদ লাগছিল না, কোনো খাবারে আমি মজা পাচ্ছিলাম না, কেন জানি না আসলে। এরপরে দেখলাম যে একটা মানে সার্ভিস যেখানে অক্সিজেন বার নামে, আমার মনে হলো যে একটু মাসাজ করাই, পাটা ভীষণ ব্যথা করছিল। রাবিও এই অক্সিজেন বার থেকে সার্ভিস নিয়েছিল। বাংলাদেশি টাকায় প্রায় পনেরোশো ষোলোশো টাকা বিশ মিনিটের মতো, বাট আমার কাছে এটা অর্থি মনে হয়নি।
এরপরে এয়ারপোর্টে একটু ঘুরে ফিরে দেখছিলাম, ছ ঘন্টা কাটাতে হবে, কিন্তু আমাদের এই নড়াচড়া করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে আর এইসব সার্ভিস নিতে নিতে ছ ঘন্টাও জানি কেমন করে কেটে গেল। এরপরে মোমেন্ট অফ the truth, আর কিছুক্ষণ পরে ঢাকার জার্নি শুরু হবে, আড়াই ঘন্টার মতো জার্নি দিল্লি এয়ারপোর্ট থেকে। সো দেখাচ্ছিল সব কিছুই সুন্দর, ওয়েদার ভালো, সবই ভালো। রহমতে আল্লাহ আমাকে তৌফিক দান করেছেন, রিজিক দান করেছেন যে every element month eleventh months পরপর আমি এগারো মাস পরপর যে বাংলাদেশে আসতে পারি, এটা আল্লাহর বরকত ছাড়া আর কিছু না। সামনের দিনগুলোতে করতে পারবো কিনা জানি না, বাট এই যে এখন যে করতে পারছি এখন পর্যন্ত, এটা আমার কাছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। শুধু আমার আব্বু আম্মু আর আমার শাশুড়ির জন্য। বাংলাদেশ আমার টানে শুধু এই তিনজন মানুষের জন্যই। এরপরে কী হবে আমি জানি না, বাট বাংলাদেশ ভালো থাকুক, সুস্থ থাকুক। এগারো মাস পর পর এসে হয়তো বা খুব একটা পরিবর্তন দেখি না, কিন্তু যতটুকু পরিবর্তন হয় দেখি সেটাও অনেক সময় ভালো লাগে, অনেক খারাপও লাগে, অনেক কষ্টও লাগে। যাই হোক, এয়ার ইন্ডিয়ার প্লেনে আমরা এখন বোর্ড করে ফেলেছি, যেটা এখন যাচ্ছে ঢাকার দিকে।
ছিঁড়া বিড়া চেয়ার, আমার গ্রামের বাড়ির সোফার কাপড়ও একটু সুন্দর থাকে। আল্লাহ, এখানেও ছিঁড়া। It's international aircraft for Delhi to Dhaka, Air India. Seriously, seriously, no monitor. এই সোফাটা দেখে মনে হচ্ছে, কাপড় দেখে চাঁদপুরে যে আমার চাচা বাড়িতে যায় তার চেয়ে সুন্দর সোফার কাপড় আছে। গশ।
সবসময় বলবো না, বলবো যে ম্যাক্সিমাম টাইমে যখন আমরা ফার্স্ট ওয়ার্ল্ড থেকে যখন একটা কান্ট্রি থেকে যখন রওনা দিই, স্টপ ওভার হয়, তারপর সেই দেশ থেকে যখন একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে যাই, সেই দেশের সার্ভিসগুলো সেই এয়ারক্রাফটের কিন্তু সেরকম থাকে না যখন আমরা একটা ফার্স্ট ওয়ার্ল্ড থেকে রওনা দিই। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে, বলবো না যে সব সময়, বাট এয়ার ইন্ডিয়ার সার্ভিসটা ভালো ছিল, কিন্তু এয়ারক্রাফটের অবস্থা খুব বেশি একটা ভালো ছিল না। তো এনিওয়েজ, ঢাকার আকাশে উঠে গেছি, খাবারটাও তো ঠিকমতো এনজয় করিনি, জাস্ট ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য করেছিলাম। দেখেছেন যে কত অল্প অল্প করে খেয়েছিলাম। ঢাকায় পৌঁছে গেছি, ঢাকার আকাশ থেকে এখন একদম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে গেছি। ল্যান্ডিং হয়ে গেল খুব স্মুথলি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকর যে খুব দারুণভাবে আমরা ঢাকায় নামলাম আলহামদুলিল্লাহ। বেল্ট খুলতে আমার দেরি হলো, তবে মানুষ অলরেডি এই যে সিট বেল্ট খুলে দাঁড়িয়ে টাড়িয়ে গেছে, এটা খুবই যথারীতি কমন সিন আমাদের এই যে বাংলাদেশি মানুষদের জন্য। তারপরেও এখনও অনেক পরিবর্তন হয়েছে, এবার দেখলাম আর কি। এয়ারপোর্টে আসলাম, যাচ্ছি, হাঁটছি, কিছু ফর্মালিটিসগুলো থাকে সেগুলো তো পূরণ করতেই হবে। সেই ফর্ম ফিল আপগুলো করে বাংলাদেশ, আমার প্রিয় মাতৃভূমি, যেখানে আমার মা বাবা থাকে, সেখানে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, ঢাকায় চলে এসেছি, চলে এলাম ঢাকাতে সবাইকে নিয়ে, খুব খুশি। এয়ার ইন্ডিয়াতে করে ট্রাভেল করে এসেছিলাম, টেনশনে মাথা অনেক বোঝা ছিল, বাট আলহামদুলিল্লাহ not bad, সব কিছুই মোটামুটি ভালো ছিল। আমি এখন Hazrat Shahjalal international.
Four, five, six, seven, eight, nine, ten and eleven bag. ভালো। ও মাসুদ, ইস রে মাসুদ রে,
এসে এই লটকন welcome.
তোর মনে ছিল?
মারামারি ডান্স করে দেখো, টাকা
কই? সো সেগুন বাগিচাতে চলে আসছি।
বড় একটা জায়ান্ট স্ক্রিন লাগাইছি,
আমার এখানকার গাড়ি চালানো খুব আমি এনজয় করি। প্রতি বছরই আমার আব্বু আম্মুকে একটা সারপ্রাইজ দিয়ে আমি ঢাকায় চলে আসি। তাদেরকে বলি জুলাই মাসে আসবো, কিন্তু ডেটটা বলি না। আর তারাও এভরিডে অপেক্ষায় থাকে যে কখন আমরা আসতেছি। সেই যে সারপ্রাইজটা দিতে পারি, এই জিনিসটা আমি খুবই মজা পাই, এনজয় করি। <laughs> সো এটা খুবই আমার জন্য অনেক মজা লাগে তাদের এই সারপ্রাইজ ফেসটা দেখতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সাজিয়ে।
আব্বু।